নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি হচ্ছে রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, কতটা ডেভেলপমেন্ট তাদের জীবনচক্রে হওয়া সম্ভব, কোন কোন ক্ষেত্র থেকে আমরা অনেক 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 বেশি পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, গুরু বৃহস্পতি এবং গুরু শুক্র দুজনা একসাথে অবস্থান করবেন। একজন দেবগুরু আর একজন দৈত্যদের গুরু, তাই না? তো গুরু তো অলওয়েজ গুরু। শাস্ত্রে কি বলছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে গুরু তিনি হচ্ছেন সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, তাই না? তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি মহেশ্বর। আবার আমরা কথাই বলি যে যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রায়। যিনি আমার গুরু তিনি অলওয়েজ গুরু। তার সর্বদাই আমাদেরকে কি করতে হবে? সম্মান প্রদান করতে হবে, তাকে সম্মান জানাতে হবে। একবার যখন তার কাছ থেকে আমরা দীক্ষা নেব, তারপরে তাকে আর সন্দেহ করা যাবে না। দীক্ষা গ্রহণের পূর্বে হাজার রকম সন্দেহ আমরা করতে পারি। এখন প্রশ্ন হলো, কর্কটের দ্বাদশে এই সংযোগ তৈরি হতে চলেছে। দ্বাদশ ভাব, দ্বাদশে কি কর্কটের এই কম্বিনেশন ভালো প্রভাব দিতে পারে বা আদতেও কি দেবে? এটা নিয়ে আমরা চলুন বিস্তারিত একটা আলোচনা করি। দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞানের কারক, তিনি প্রজ্ঞার কারক। দেবগুরু বৃহস্পতি জ্ঞান প্রজ্ঞাকে রিপ্রেজেন্ট করে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আমাদের জীবনচক্রে সঠিক জ্ঞান, সঠিক ডিরেকশন, সঠিক ফিলোসফিক্যাল থটস আসে। তাহলে বৃহস্পতির কোনো বিকল্প নেই। একজন জাতক বা জাতিকাকে সঠিক মার্গে নিয়ে যাওয়ার জন্য বৃহস্পতির কোনো রকম বিকল্প কিন্তু জীবনচক্রে থাকে না। তিনি হলেন গুরু এবং অলওয়েজ তিনি চেষ্টা করেন তার জাতক জাতিকাদের সঠিক একটা ডিরেকশন বা দিক দেওয়ার। আবার দেখুন, শুক্র তিনি হচ্ছেন বৈভবের কারক। সুখ, সমৃদ্ধি, প্রসপ্যারিটি, গ্রোথ সমস্ত বিষয়কে রিপ্রেজেন্ট করেন এই শুক্র।
26শে জুলাই শুক্র প্রবেশ করছেন মিথুনে, জেমিনাই সাইনে। সেখানে শুক্র অবস্থান করবেন অলমোস্ট আমি বলবো প্রায় 25 দিন, 21 আগস্ট পর্যন্ত, এবং একটি সুন্দর গুরু এবং শুক্রের কম্বিনেশন তৈরি হবে। তার ইম্প্যাক্ট অসম্ভব ভালো। হ্যাঁ, কর্কটের দ্বাদশে তৈরি হচ্ছে, that is very true, কিন্তু তারপরেও আমি মনে করি এই ইম্প্যাক্ট আপনাদের জন্য ঋণাত্মক নয়, এই ইম্প্যাক্ট আপনাদের জন্য নেগেটিভ নয়। কি কি ধরনের পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে আসতে পারে? প্রথমেই বলবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের যারা ক্রিয়েটিভ লাইনে আছে, ধরুন আজকে একজন গান শেখেন, সঙ্গীত চর্চা করেন, ঈশ্বরের অসীম কৃপাতে মা সরস্বতীর বরদানে তার কণ্ঠটা সুমধুর। তাহলে এই ধরনের যারা ক্রিয়েটিভ জগতে আছেন, ক্রিয়েটিভিটির মধ্যে আছেন, তাদের যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস আমরা দেখতে পারবো, তাদের যথেষ্ট পরিমাণে অগ্রগতি আমরা দেখতে পারবো, তাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, যে তারা কোনো না কোনোভাবে পজিটিভ একটা ভাইবস পাবেন, তারা কোনো না কোনোভাবে অশান্তি মুক্ত হওয়ার একটা পথ লক্ষ্য করতে পারবেন, তারা কোনো না কোনোভাবে তাদের যে স্কিল, তারা যে স্কিল জেনারেট করার চেষ্টা করছেন, তারা যে তাদের যোগ্যতাকে ডেভেলপ করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন কিন্তু জীবনচক্রে আসবে। অর্থাৎ স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার পজিটিভিটি আসবে, অর্থাৎ যোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রে আপনার পজিটিভিটি আসবে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি আপনার যোগ্যতাকে, আপনার লার্নিংকে দেখবেন ডেভেলপ করতে পারছেন। Not only singing, বহু কর্কটের জাতক জাতিকারা অভিনয় জগতের সাথে অ্যাটাচড হতে চান, তাদের এই সময় গ্রোথ আমরা দেখতে পারবো। আবার অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা executive producer, producer in the means তারা ফিল্ম জগতের সাথে যুক্ত, নানা বিষয়ে প্রোডাকশন এর সাথে তারা সংযুক্ত, তারা সহযোগিতা করেন, তারা সেটা নিয়ে অগ্রগতি করার চেষ্টা করছেন এবং এই ধরনের বিষয়ে আপনার সফলতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, অনেক ক্ষেত্রে হয় কি, একটা গ্রহ সংযোগ একটি প্ল্যানেট একটু এগিয়ে থাকে, তো আপনাদের এই যে গ্রহ সংযোগ ব্যয়ভাবে তৈরি হচ্ছে, শুক্র এগিয়ে বৃহস্পতির তুলনায়, তার প্রভাবে কি হতে পারে যে শুক্র এখানে পাওয়ারফুল। দেখুন, এই কম্বিনেশনের প্রভাবে আমরা দেখতে পারবো আপনার যে আর্টিস্টিক ইনক্লিনেশন, তাই না? আপনাদের মধ্যে রয়েছে যে হ্যাঁ, আর্টকে আপনি ভালোবাসেন, কালচারকে আপনি ভালোবাসেন, মিউজিককে আপনি ভালোবাসেন, ফ্যাশনকে আপনি ভালোবাসেন, তার প্রতি আপনার ইনক্লিনেশন বাড়তে পারে। অ্যাজ এ রেজাল্ট অনেক ক্ষেত্রে খরচের সম্ভাবনা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কালচারাল বিষয়ে, আর্টিস্টিক বিষয়ে কোনো স্কিল ডেভেলপমেন্ট করার জন্য আপনার কিন্তু কিছু ব্যয় হতে পারে। ব্যয়ের প্রবণতাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়বে। তবে ম্যারেজ রিলেটেড ইভেন্টে কিছুটা লাভ হবে। হঠাৎ করে দেখা যাবে অনেকে আছেন যাদের বিয়ে নিয়ে একটা বড় বাধা, বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে অগ্রগতি হচ্ছে না, বারবার পাত্র দেখছেন, বারবার পাত্রী দেখছেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে, কোনো একটা মার্গে গিয়ে আপনি আপনার অগ্রগতিকে লক্ষ্য করতে পারছেন না। আমি মনে করি তাদের ডেভেলপমেন্ট বাড়বেই। Venus is the significator of marriage, তাই না? লাভ, হ্যাপিনেস। তাহলে শুক্র প্রভাবিত এই সংযোগে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গিয়ে যাদের বাধা আছে তাদের কিন্তু বিয়ে, বিভিন্ন রকম বিষয়গুলো ঠিক হবে। হয়তো অনেকের ক্ষেত্রে দূরে হতে পারে, অনেকের ক্ষেত্রে হয়তো জন্মস্থান থেকে দূরে বিবাহ ঠিক হতে পারে, অনেক ক্ষেত্রে হয়তো দূরে কিছু হওয়ার কম্বিনেশন থাকবে এবং সেটি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলাফল দেবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এবং যাদের ডিভোর্স রিলেটেড কোনো ঝামেলা চলছে, ডিভোর্স রিলেটেড কোনো কেস চলছে, ডিভোর্স রিলেটেড কোনো জটিলতায় যারা রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে বলে মনে করছি। ডিভোর্স রিলেটেড ঝামেলা থেকে বেরোতে পারবেন। যাদের ব্রেকআপ হয়েছে, যাদের কোনো না কোনোভাবে ব্রেকআপ জনিত সমস্যা হিউজ, সদ্য রিলেশনশিপ ভেঙে গেছে, আর কর্কট না সম্পর্ককে খুব ভালোবাসে। কর্কট কখনোই এটা এক্সপেক্ট করে না যে তার সম্পর্ক খারাপ হবে। তার সম্পর্কের মধ্যে প্রাণ লুকিয়ে থাকে। সেই প্রাণ ভোমরা আমরা পড়েছি না ছোটবেলায়? কর্কটের বাড়ির মধ্যে, সংসারে, ভালোবাসার মানুষের মধ্যে তার প্রাণ লুকিয়ে থাকে। আর সেই জায়গায় যদি বাধা আসে, সেই জায়গায় যদি ডিস্টারবেন্স আসে, তাহলে কর্কট কিন্তু সেটা সহজে নিতে পারে না। আমি মনে করি কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের ডিস্টার্ব রয়েছে, এই ধরনের সমস্যা রয়েছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটা ডেভেলপমেন্টের জায়গা জীবনচক্রে আসবে এবং আস্তে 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 আপনার গতি প্রকৃতিগুলো কিন্তু পজিটিভ দিকেই এগিয়ে যাওয়ার প্রবণতাটা দেখতে পাচ্ছি। দেখুন, ভিনাস এখানে স্ট্রং, মিউজিক, সাংস্কৃতিক জগৎ, ক্রিয়েটিভ জগৎ, so called music, creative fashions, তাতে প্রসপ্যারিটির মাত্রাটা অনেকটা বাড়বে।
এবং আমি মনে করি যারা স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন, হয়তো ব্যয় কিছু হবে, যে আপনি একটা মেকআপের কোর্স করতে চাইছেন, খরচ আপনার হবে, কিন্তু সেটির যে প্রভাব, সেটি যে পরবর্তীকালে আপনি কাজে লাগাতে পারছেন, that is very important. যে আপনার খরচ হয়তো সাময়িকভাবে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, কিন্তু সেটিকে আপনি পরবর্তীকালে কাজে লাগাতে পারবেন, এটা কিন্তু আপনাদের শিওরিটি দিতে পারি, এটা কিন্তু আপনাদের অ্যাসিওরিটি দিতে পারি, এবং এটি অনেকটাই শিওরিটি দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি, অ্যাসিওরিটি দিয়ে আপনাদের বলার চেষ্টা কিন্তু আমি করছি। গুরু বৃহস্পতি এবং গুরু শুক্রের যে কম্বিনেশন নেগেটিভ নয়, কিছু কিছু এক্সপেন্স বৃদ্ধি করলেও জ্ঞান বাড়াবে প্রচুর, এবং কিছু সঠিক ইনভেস্টমেন্টও আপনার হবে, কিছু আধ্যাত্মিক মার্গে কিছু খরচ হতে পারে, তার ইম্প্যাক্ট খারাপ নয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।